পশ্চিমবঙ্গের অন্যতম বৃহত্তর মন্দিরগুলির মধ্যে একটি নদিয়ার শান্তিপুর বড়বাজারের শ্যামচাঁদ মন্দির, যা প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো। আটচালা বিশিষ্ট এই মন্দিরের উচ্চতা সত্তর ফুট। তার চারদিকে রয়েছে টেরাকোটার এক নতুন কাজ। সাড়ে তিনশো বছর আগে দক্ষ শিল্পীরা এই প্রাচীন মন্দির তৈরি করেন। তার ভেতরেই রয়েছেন ভগবান রাধামাধব, আরাধ্য দেবতা। গোটা দেশ জুড়ে তিনি শ্যামচাঁদ নামেই পরিচিত। নদিয়া শান্তিপুর কুটিরপাড়া নিবাসী তন্তুবাই বংশীয় গোবিন্দ দাস খাঁ অদ্বৈত প্রভুর সঙ্গে শ্রীহট্ট থেকে শান্তিপুরে এসে বসতি স্থাপন করেন। এই বংশের রামগোপাল খাঁ চৌধুরী ষোলোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে শ্যামচাঁদ মন্দির প্রতিষ্ঠা করেন। খাঁ চৌধুরীরা চার ভাই, তারাই এই মন্দিরে রক্ষণাবেক্ষণ করতেন। মন্দিরে রয়েছে টেরাকোটার শয্যা। খিলানের উপরে চারিদিকে আটচালা শ্রেণীর প্রতীক শিবালয়, শিবলিঙ্গ। উপরে কার্নিশের নিচে দুই পাশে পোড়ামাটির ফুল এবং দুপাশের নিচেও একই রকমের সুন্দরভাবে তৈরি করা এই মন্দির। তবে এই মন্দির প্রাচীন হলেও তার অবস্থা কিন্তু নিতান্তই খারাপ নয়। এই মন্দির প্রতিষ্ঠার সময় বিরাট মহাযজ্ঞ অনুষ্ঠিত হয়েছিল। শ্যামচাঁদজিউর মূর্তি কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত। মন্দির প্রাঙ্গণে ঢুকতেই বাঁদিকে রয়েছে শিবলিঙ্গ, রয়েছে নিত্যানন্দ অদ্বৈত প্রভুর মূর্তি। রাস পূর্ণিমা উপলক্ষে চার দিন ব্যাপী ভক্তবৃন্দদের দ্বারা হরিনাম সংকীর্তন অনুষ্ঠানের আয়োজন করা হয়। সন্ধ্যায় শ্যামচাঁদ নগর ভ্রমণে বেরিয়ে গুরুগৃহ উড়িষ্যা গোস্বামী বাড়িতে যান নগর পরিক্রমা দেখতে। সে সময় দুপ্রান্তে ভক্তদের ভিড় পড়ে উপচে পড়ার মতো। কুড়ি পদের ভোগ বন্ধন করে শ্যামচাঁদজিউকে সেবা নিবেদন করা হয়। ভোগ বিলিয়ে দেওয়া হয় ভক্তদের মধ্যে। ভোগে থাকে নানান রকম শাকসবজি থেকে নানান রকম ফলমূল। সুসজ্জিত শ্যামচাঁদ জিউ ভক্তদের দান ও মন্দিরের দায়িত্বে অক্লান্ত পরিশ্রম করে তৈরি করা হয় এই বিশেষ ভোগ।
আপনি কোথা থেকে আসছেন?
দক্ষিণেশ্বর থেকে।
এখানে শ্যামচাঁদ মন্দিরে আসলেন, ভগবান দর্শন করলেন, কি কি চাইলেন ভগবানের কাছে?
হ্যাঁ। হ্যাঁ। ভগবানকে বললাম নিজে ভালো থাকতে আর সবাইকে ভালো রাখতে।
আচ্ছা, কি করে জানলেন এখানকার শ্যামচাঁদ মন্দিরের ঠিকানা?
এটা গুগল থেকে।
গুগল থেকে জেনেছেন। আজকে আসলেন ঘুরতে, কেমন লাগলো পরিবেশ?
হ্যাঁ। খুব সুন্দর লেগেছে।
মন্দিরটা কেমন দেখলেন?
মন্দিরটা সুন্দর, কিন্তু রং টং করলে আরও ভালো লাগবে।
দেখা যাচ্ছে টেরাকোটার যে কাজ, দক্ষিণেশ্বরে তো একই আদল অনেকটাই দেখা যায়, কিন্তু সেখানে দেখা যাচ্ছে এই যে পরিকাঠামোর কোথাও অভাব মনে করছেন?
হুম। হুম। মানে এখনো।
একটুখানি যদি পরিকাঠামো ঠিকঠাক থাকতো ভালো হতো।
হ্যাঁ।
আচ্ছা, এমনিতে অনেক প্রাচীন, প্রায় তিনশো পঞ্চাশ বছরের।
হুম।
তার নাম কি অনেকদিন আগে জানতেন নাকি গুগল থেকে প্রথম জানলেন?
না, গুগল থেকে প্রথম জানি।
তারপর ছুটে আসলেন, বিগ্রহ দেবতা দর্শন করলেন, কেমন লাগলো?
হুম। খুব সুন্দর।
আপনার নাম?
বন্দনা মুখার্জি।
বড়, কোথা থেকে আসছেন?
দক্ষিণেশ্বর।
আপনি এখানকার বাসিন্দা? আপনি কি প্রতিদিন আসেন মন্দিরে? আচ্ছা, মন্দিরের বৈশিষ্ট্য কী আছে? মানুষের এত আনাগোনা কেন?
এটা প্রথম কথা, এই যে সাতচালার মন্দির, এই মন্দির আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট কেন পশ্চিমবঙ্গে খুব কমই আছে।
হুম।
একমাত্র শান্তিপুরেই শ্যামচাঁদ মন্দির।
আছে।
এটা কি আটচালার মন্দির?
আচ্ছা,
সাতচালার মন্দির। আচ্ছা, এই যে টেরাকোটার কাজ, নিপুণ কাজ, তা খুব একটা দেখা যায় না।
না
এ কি তিনশো পঞ্চাশ বছরের প্রাচীন নাকি তার আগে থাকতেই মন্দির?
না, তার আগে থেকে মোটামুটি একটা আন্দাজ আমরা করি, সেই হিসাবে আমরা বলি সাড়ে তিনশো চারশো বছরের পূর্বে।
আচ্ছা, এই যে শ্যামচাঁদ জিউ যে মূল্যবান, এখানে যে অনেক আদি গহনা রয়েছে তাদের গায়ে, রক্ষণাবেক্ষণের কোনো পুলিশি নিরাপত্তা এই ধরনের কোনো ব্যবস্থা আছে?
ফিক্সড কোনো পুলিশের নিরাপত্তার এখানে ব্যবস্থা নেই, কিন্তু এই মন্দিরে আনাগোনা তো আছেই প্রশাসনিক লোকের।
আচ্ছা, শুধু কি শান্তিপুর নাকি রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যারা দর্শনার্থী তারা দর্শন করতে আসে?
না না, সারা ওয়েস্ট বেঙ্গলের লোকই এখানে আসে, এমনকি বিদেশি লোকরাও আসে।
সারা বছর কি অনুষ্ঠান হয় এখানে? মানে এই শ্যামচাঁদ জিউকে ঘিরে শান্তিপুরবাসীর মধ্যে কতটা প্রেরণা মোটামুটি?
হ্যাঁ, প্রচুর, প্রচণ্ড। শ্যামচাঁদ এক খুব জাগ্রত ঠাকুর, তিনি এখানে বছর পর বছর গেলে প্রায় দশ পনেরো হাজার লোকও হয় এবং প্রত্যেকদিন একটা ভোগের ব্যবস্থা থাকে, এখানে একটা খাওয়া খাওয়ানোর ব্যবস্থা থাকে। সেই হিসাবে শ্যামচাঁদ মন্দিরে প্রত্যেক দিনই একটা অনুষ্ঠান না একটা লেগেই থাকে।
আপনার নাম?
আমার নাম দীনবন্ধু দাস।
আপনি এখানকার বাসিন্দা?
হ্যাঁ।